ঝাল ঝাল পুর ভরা পটল পুলি ভাজি। পটলের আরও একটি অভিনব রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আজকের ভ্লগে। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পটলের আরও একটি নতুন রেসিপি। সেদিন পটলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সেটি বেশ পছন্দ করেছেন। তো পটলের আরও একটি নতুন রেসিপি আজকের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আশা করছি এটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। পটল এমনিতেই তো আমরা খাওয়ার আগে একটু নাক ছিটকই, কিন্তু এইভাবে যদি তৈরি করেন তাহলে যারা পটল খেতে পছন্দ করেন না তারাও এই পটলের প্রেমে পড়তে বাধ্য হবে, যদি রেসিপিটি ঠিক এইভাবেই তৈরি করা যায়। তো চলুন আর দেরি না করে পুরো রেসিপিটি শুরু করে ফেলি। এই ধরনের রেসিপি নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রথমেই দেখতে পারছেন এখানে কিছু পরিমাণ আলু আম্মু গ্রেট করে নিয়েছে গ্রেটার দিয়ে। তারপর সেই আলুর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবার পর এখানে দেওয়া হয়েছে বেসন। বেসন দেওয়ার পর এখানে আম্মু দিয়েছে সামান্য পরিমাণ লবণ। লবণটা আসলে স্বাদ মতো, যে যেমন খেতে পছন্দ করেন। এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দুটা মিলিয়ে হাফ চা চামচের মতো দিলেই চলবে। আদা বাটা রসুন বাটা দেবার পর এখানে দিয়ে দেওয়া হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো একদম সামান্য পরিমাণ। ও আচ্ছা, হলুদের গুঁড়োর কথা বলতে বলতে এই যে এদিক থেকে দেখতে পাচ্ছেন হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে পটলগুলি। পটলগুলোকে এখানে দুফালি করে কেটে মাঝখান থেকে যে অংশগুলো আছে সেটাকে বের করে এভাবে মাখিয়ে রাখা হয়েছে। আর এইখানে আলুর যে কুচিটা আছে সেটার সঙ্গে কিন্তু পটলের মাঝখানের যে অংশটা ছিল সেটা থেকে বিচিগুলো বেছে ফেলে দিয়ে সেই নরম অংশটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং তারপর দেওয়া হলো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবং এরপর এটাকে মাখানোর পর মনে পড়েছিল আচ্ছা কালো জিরা তো দেওয়া হয়নি, তো তখন আম্মু কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছে। এরপর এই পুরটি দিয়ে পটলের মাঝের সেই ফাঁকা অংশটি পূর্ণ করে দিতে হবে। এইভাবে সেম প্রসেসে সবগুলো পটলে পুর ভরে নিতে হবে। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এদিক থেকে ফ্রাই প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দেওয়া হয়েছে এবং তারপর দিয়ে দেওয়া হলো এখানে পটলগুলো। প্রথমে শক্ত পাশটি নিচে দিতে হবে। এ পাশটা মোটামুটি ভাজা হলে তারপর অপর পাশটি উল্টিয়ে খুব সুন্দরভাবে হালকা হিটে ভাজতে হবে। দেন আবারও এটাকে উল্টে পাল্টে দুপাশ সিদ্ধ হওয়া পর্যন্ত একদম চুলার হিট লোয়ে রেখে এটাকে ভাজতে হবে। সবগুলো পটল ভাজা হয়ে গিয়েছে। এবার দেখতে পারছেন এখানটায় কতটা লোভনীয় হয়েছে আসলে দেখতে এটা, তাই না? দেখেই তো মনে হচ্ছে যে এখনই একটা তুলে খেয়ে ফেলি। এটা এমনি এমনি খেতেও দুর্দান্ত লাগে, আর পোলাও কিংবা সাদা ভাত দিয়ে তো পুরো জমে যায়। বিশেষ করে যারা পটলের বিচিটা পছন্দ করেন না পটল খাওয়ার সময়, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো লাগবে, কারণ এখানে যেহেতু পটলের বিচিটাকে বেছে ফেলে দেওয়া হয়েছে। তো এরপর বাসায় নিশ্চয়ই এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।